প্রথম ফিরোজ শেখ, দ্বিতীয় সোহান রানা, তৃতীয় সুজয় কর্মকার। সহযোগিতায় আছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় এমদাদুল হক মহাশয়। সবাই হাততালি দিয়ে উৎসাহিত করবে। আচ্ছা, প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ করছি উনি ওখানে একটু থাকবেন। আমাদের স্টেট লেভেলে পার্টিসিপেন্ট দুজন, তারা তাদেরকে ওনার হাত দিয়েই আমরা পুরস্কার দিতে চাইছি। স্টেট লেভেলে দুটো পার্টিসিপেন্ট আছে,
চলে এসো এদিকে, এদিকে। হ্যাঁ ঠিক আছে, এবারে ঠিক।
এই দুজনেই আমাদের ধুলাউড়ি উচ্চ বিদ্যালয় থেকে রাজ্য স্তরে প্রতিনিধিত্ব করেছে। এই দুজনকে বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করছেন।
কই হাততালি কোথায়? হাততালি কোথায়?
হাততালি দিও।
স্মারক তুলে দিলেন আজকের বিশেষ অতিথি উত্তম কুমার গড়াই, উত্তম ডক্টর উত্তম কুমার গড়াই, এসডিপিও ভগবানগোলা। স্মারক তুলে দিলেন doctor Uttam Garai, S D P O Bhagwangola. Five six girls সদস্য উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা বরণ করে নেব। প্রথমে আমরা বরণ করছি, বরণ করে নিচ্ছি আমরা বরণ।
ও মাস্টারমশাই গেটে লক্ষ্য রাখেন, আমি তো ওই জন্য বাইরে দাঁড়িয়েছিলাম।
শুরু হচ্ছে নবম দশম শ্রেণীর মেয়েদের দুশো মিটার দৌড় প্রতিযোগিতা। আমরা ফিনিশিং পয়েন্টের দিকে তাকাচ্ছি, ফিনিশিং পয়েন্ট প্রস্তুত। ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলছি, তোমরা ট্রাকের মাঝখানে কেউ ঢুকবে না। রান শুরু হবে দুশো মিটার নবম দশম শ্রেণীর মেয়েদের। ফিনিশিং পয়েন্টে আমাদের যে কয়েকজন শিক্ষিকা আছেন একটু লক্ষ্য রাখবেন শেষে মেয়েদেরকে। সবাই হাততালি দিবে। শুরু হচ্ছে। সিক্স সি একশো এক। গোলাম কিবরিয়া অসুস্থ, কোমরে লেগে গেছে, তাই ছয় জনের জায়গায় আমরা পাঁচজনকে নিয়ে খেলাটা শুরু করছি। নবম দশম শ্রেণীর ছেলেদের চারশো মিটার দৌড়, এরপরেই একাদশ দ্বাদশ শ্রেণীর ছেলেদের চারশো মিটার দৌড় শুরু হবে। তোমরা সকলেই জানো কার কার নাম সেখানে আছে, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে এসো।
লং জাম্প, যাদের নাম ঘোষণা করছি তোমরা ভিত্তি স্ট্যান্ডে চলে এসো। আসিফ খান এইট এ একশো তিন, সোহা
শুরু হচ্ছে নবম দশম শ্রেণীর।
আর এইট সি একাশি, দ্বিতীয় শামসুজ্জামান এইট বি একশো সাত।
মুক্তার শুরু করো, চারশো শুরু করো। হচ্ছে ইলেভেন টুয়েলভ বয়েজ চারশো মিটার দৌড় শুরু হচ্ছে।
আমরা এখানের পুরস্কার বিতরণটা বেশ মজাদার খেলা করছি। শুরু হচ্ছে,
ছেলেমেয়েরা মাঠে ঢুকবে না, খেলা চলাকালীন মাঠে কেউ ঢুকবে না, বাইরে থেকে দেখবে, বাইরে থেকে দেখবে।
তোমরা যে
ভলেন্টিয়ার, তোমরা তোমাদের দায়িত্ব পালন করো।
কক ফাইট, মোরগ লড়াই, রেডি? কই?